তো প্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত জেলাগুলোতে উপনির্বাচনে ভোট ছিল সেই সমস্ত জেলাগুলো কিন্তু আপনারা বাংলা আবাস লিস্ট কিন্তু দেখতে পাচ্ছিলেন না। তো আপনারা অনেকে কমেন্ট করে জানাচ্ছিলেন যে আমাদের এই সমস্ত জেলাগুলোতে আমরা লিস্ট কিন্তু দেখতে পাচ্ছি না। তো আপনাদের যে বাঁকুড়া, পুরুলিয়া, কোচবিহার এই সমস্ত যে জেলাগুলো ছিল, জলপাইগুড়ি, এই সমস্ত জেলাগুলো কিন্তু আপনাদের বাংলা আবাস যোজনা লিস্ট কিন্তু আপনারা সাইডে পেয়েছিলেন না। তো এবার কিন্তু আপনাদের এই বাংলা আবাস যোজনা লিস্ট কিন্তু এই সমস্ত জেলাগুলোতে দেওয়া হয়েছে। তো আপনারা খুব সহজেই কিন্তু আপনারা বের করতে পারবেন যে আপনাদের সেই লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা, আপনাদের এলিজিবিলিটি লিস্টে রয়েছে নাম না ইন এলিজিবল লিস্টে রয়েছে না ইনঅ্যাক্টিভ লিস্টে নাম রয়েছে, তা সম্পূর্ণ আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে যে জেলাগুলোতে লিস্ট দেওয়া হয়নি আগে সে সমস্ত জেলাগুলোতে কিন্তু লিস্ট এবারে বের করতে পারবেন, বাড়িতে বসে আপনারা চেক করতে পারবেন যে আপনার লিস্টে নাম রয়েছে কিনা। তো চলুন সম্পূর্ণ দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে কীভাবে আপনারা বের করবেন। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এই পুরুলিয়া জেলার যে ওয়েবসাইটটা রয়েছে সেই পুরুলিয়া জেলার ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা বাংলা আবাস লিস্ট কিন্তু দেখতে পাবেন না। এখানে যখন আসবেন, আসার পর দেখুন পুরুলিয়া জেলায় যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু কোথাও আবাস যোজনার লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়নি। তো আপনারা কিন্তু এখান থেকে আপনারা যদি সাইটটা ওপেন করেন, সেই সাইটে ওপেন করলে কিন্তু আপনারা পাবেন না। এই হোয়াটস যে নিউ অপশান রয়েছে এখানে যদি ক্লিক করেন তাও কিন্তু আপনারা সে আবাস লিস্ট কিন্তু এখানে পাবেন না। তো সেটা আপনারা কীভাবে বের করবেন? পুরুলিয়া জেলায় আপনারা আবাস লিস্ট আপনারা এখান থেকে খুব সহজে বের করতে পারবেন যে আপনাদের এই জেলায় আপনার কোন কোন ব্যক্তিদের যোগ্য তালিকায় নাম রইল, কোন কোন ব্যক্তির অযোগ্য তালিকায় নাম রইল, তা খুব সম্পূর্ণ আপনারা বাড়িতে বসে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো তার জন্য আপনারা কী করবেন, সরাসরি আপনারা কিন্তু সাইটে চলে যাবেন। এখানে আসার পর লিখবেন পুরুলিয়া, লিখবেন এভাবে, এখানে লিখবেন পুরুলিয়া, এরপর আপনারা সেটা কেটে দেবেন, লিখে আপনারা লিখবেন জেলা পরিষদ, এভাবে লিখে দেবেন জেলা পরিষদ, লিখে আপনারা সেটা কিন্তু ক্লিক করবেন। সেটা যখন ক্লিক করবেন ফার্স্টে দেখুন একটা অপশান রয়েছে, এখানে দেখুন পুরুলিয়া জেলা পরিষদ বলে একটা অপশান কিন্তু রয়েছে, এই এই জায়গায় দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় আপনারা কিন্তু টাচ চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন আপনাদের সামনে কিন্তু এরকম সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। পুরুলিয়া জেলা যে পরিষদ যে ওয়েবসাইটটা রয়েছে সেই সাইটে সরাসরি কিন্তু আপনারা চলে আসবেন। এরপর মোবাইলটা অবশ্যই আপনারা ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করতে গেলে এখান থেকে একটা অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে আপনারা এটা ডেস্কটপ মোড করে নেবেন। এখানে যখন ডেস্কটপ মোড করবেন, দেখুন এখানে পুরুলিয়া জেলায় যে আবাসন যে লিস্ট দেওয়া হয়েছে এই জেলা পরিষদ সাইডে, এখানে দেখুন একটা লেখা কিন্তু শো করছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা কিন্তু শো করছে যাচ্ছে। নিউ বলে একটা অপশান রয়েছে, সেই জায়গায় আপনার কিন্তু টাচ চিহ্ন, এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে দেবেন। টাচ করেন তো দেখবেন টাচ করলে কিন্তু পেয়ে যাবেন। টাচ চিহ্ন দেওয়ার পর আপনারা সেই পুরুলিয়া জেলায় যে আবাসন লিস্টটা কিন্তু সরাসরি পিডিএফ আকারে সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। যে লেখা শো করছে সেখানে টাচ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া জেলায় যে সমস্ত ব্যক্তিদের নাম রয়েছে এলিজিবিলিটি, ইন এলিজিবিলিটি, সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু নামগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে আবাস প্লাস প্লাস আর স্যাংশন অপশন কিন্তু এখানে রয়েছে, এক নাম্বার দেখতে পাচ্ছেন। ব্লকে নাম পেয়ে যাবেন, গ্রাম পঞ্চায়েতের নাম পাবেন, ভিলেজের নাম পাবেন, রেফারেন্স আইডি পেয়ে যাবেন, বেনিফিশিয়ারির নাম পাবেন, এছাড়া ফাদার্স হাজব্যান্ডের নাম পাবেন, এলিজিবিলিটি অপশন রয়েছে। এই এলিজিবিলিটি যতগুলো নাম রয়েছে সমস্ত ব্যক্তিরা কিন্তু এখানে আবাস যোজনার কিন্তু টাকা তারা পাবেন। দেখতে পাচ্ছেন স্লাইড করে করে স্লাইড করে উপর দিকে উঠাবেন, এভাবে স্লাইড করে করে উপর দিকে উঠাবেন, দেখবেন যে কতগুলো এলিজিবিলিটি রয়েছে। যে সমস্ত ব্যক্তিরা যোগ্য তালিকা থাকবে তাদেরই কিন্তু এলিজিবিলিটি অপশন কিন্তু থাকবে। এগুলা সমস্ত ব্যক্তিরা কিন্তু এলিজিবিলিটি, আর এই সমস্ত ব্যক্তিরা কিন্তু এবারে বাংলা আবাস যোজনার টাকা কিন্তু তারা পেতে চলেছে। একটাও কিন্তু ইন এলিজিবিলিটি অপশন কিন্তু এখানে দেখতে পাচ্ছি না, সমস্ত কিন্তু এলিজিবিলিটি লিস্ট কিন্তু এখানে রয়েছে। এরপর আপনারা দেখাবো বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলায় আপনারা কীভাবে দেখবেন? বাঁকুড়া জেলায় দেখতে গেলে আপনাদের কিন্তু বাঁকুড়া যে জেলার সাইডে রয়েছে সে সাইডে আপনারা চলে আসবেন। এছাড়া দেখুন এখানে যে পুরুলিয়া জেলার যে লিস্টটা বেরিয়েছে সে নামটা যদি খুঁজতে আপনার অসুবিধা হয়, এখানে কিন্তু আপনারা সার্চ করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এই জায়গায় আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন, এখানে টাচ চিহ্ন দিয়ে আপনার নামটা এখানে লিখে দিলে আপনার কিন্তু কালার আকারে কিন্তু আপনার নামটা শো করবে। তো দেখতে পাচ্ছেন কালার আকারে কিন্তু শো করছে এবং এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার নামটা এখানে রয়েছে কিনা। চলুন এবারে বাঁকুড়া জেলা দেখা যাক কীভাবে বাঁকুড়া জেলার লিস্টটা আপনারা বের করবেন। বাঁকুড়া জেলায় লিস্টটা বের করতে গেলে সরাসরি কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন, এখানে সার্চ বারে আপনারা লিখবেন বাঁকুড়া, এখানে লিখবেন বাঁকুড়া লিখবেন, লেখার পর সেটা ক্লিক করবেন। ক্লিক করার ফার্স্টে দেখুন একটা লিঙ্ক রয়েছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট বলে একটা অপশন রয়েছে, সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন ফার্স্টে দেখুন বাঁকুড়া জেলার লিস্ট কিন্তু দেওয়া ছিল না, সেটি কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। স্লাইডকে উপরে তুলবেন, উপরে তোলার পর দেখুন এখানে বাঁকুড়া জেলার লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বাংলা বাড়ি রুরাল হাউসিং স্কিম বলে একটা অপশন কিন্তু এখানে রয়েছে। তো এই জায়গায় আপনারা কিন্তু টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর আপনি কোন জিপিতে আপনি ইন এলিজিবল লিস্ট দেখতে চান, এলিজিবিলিটি লিস্ট দেখতে চান, সেটা কিন্তু প্রত্যেকটা জিপির নাম কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনি যদি ধরুন আপনি যদি এই জিপির লিস্টটা আপনি দেখতে চান, ইন এলিজিবিলিটি এবং এলিজিবল লিস্ট দেখতে চান, তো সরাসরি আপনারা কিন্তু সেই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন এবং সেই লিস্টটা সরাসরি কিন্তু পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো রয়েছে, উপরে কিন্তু রয়েছে যে এই সমস্ত ব্যক্তিদের কিন্তু এলিজিবিলিটি পর্যায়ে রয়েছে। তো এইভাবে কিন্তু স্লাইড করে করে স্লাইড করে করে আপনারা দেখতে পাবেন যে আপনারা কোন জিপি আন্ডারে রয়েছেন। তো এবার আপনার নামটা যদি এখানে খুঁজতে অসুবিধা হয় সরাসরি কিন্তু এই জায়গায় আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন এবং এখানে আপনার নামটা লিখে দেবেন। যখন নামটা লিখবেন সরাসরি কিন্তু এখানে কালার আকারে সে নামটা কিন্তু শো করবে এবং এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার নামটা এখানে রয়েছে কিনা। তো আপনারা যখন কোচবিহার ডিস্ট্রিক্টের সাইডে যখন আসবেন, কোচবিহার ডিস্ট্রিক্টের সাইডে কিন্তু বাংলা আবাস লিস্ট দেওয়া হয়েছে কিনা সেটা আপনারা এই সাইডে আসার পর এখানে মোর অপশানে ক্লিক করবেন। নোটিশ যে অপশান রয়েছে এই নোটিশ অপশানে আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন।
টিক চিহ্ন দেওয়ার দেখতে পাবেন যে এখানে আপনাদের সেই বাংলা আবাস লিস্ট এর নাম এখানে দেওয়া হয়েছে কি না বা রয়েছে কি না। তো স্লাইড করে করে আমরা উপর দিকে তুলবেন, উপরে তোলা দেখতে পাবেন যে এখানে সেই লিস্টটা দেওয়া হয়েছে কি না। এখানে দেখতেই পাচ্ছেন যে বাংলা আবাস লিস্ট কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ কোচবিহার জেলায় কিন্তু লিস্ট এখনও পর্যন্ত দেওয়া হয়নি। যদি অন্য কোনো জেলা পরিষদ সাইডে দেওয়া হয়েছে তা আপনারা উপরে যাবেন, সেখানে লিখবেন কোচবিহার জেলা পরিষদ লিখে আপনারা সেটা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে সেখানে জেলা পরিষদ সাইডে দেওয়া হয়েছে কিনা সেটি আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারেন। এভাবে লিখে দেবেন জেলা পরিষদ, তার চিহ্ন দেবেন, দেওয়ার পর লিখবেন কোচবিহার জেলা পরিষদ, এইভাবে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেটা সার্চ করবেন, এরপর দেখতে পাবেন জেলা পরিষদে সেই কোচবিহারে বাংলা আবাস লিস্ট দেওয়া হয়েছে কিনা। তো স্লাইড করে করে আপনার উপর দিকে তুলবেন, উপর তো দেখবেন যে এখানে দেওয়া রয়েছে কিনা, স্লাইড করে করে উপর দিকে তুলবেন, তবে দেখবেন যে এখানে সেই কোচবিহারে বাংলা আবাস লিস্ট দেওয়া হয়েছে কিনা। এখানে দেখুন নিউজ বা নোটিশ বলে একটা অপশান কিন্তু রয়েছে। তো এইখানে এই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিয়ে আপনারা কিন্তু দেখতে পারেন যে সেখানে দেওয়া হয়েছে কিনা। তো দেখুন এখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না বাংলা আবাস লিস্ট, কিন্তু কোচবিহারে যে যে জেলা পরিষদ সাইডে গেলাম সেখানে কিন্তু দেখতে পাচ্ছি না। তো পরপর কিন্তু সমস্ত জায়গায় কিন্তু দিয়ে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই অপেক্ষায় থাকুন যে সমস্ত জেলায় আপনারা রয়েছেন। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।